আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারকে সাবধান করে কড়া বার্তা দিলেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, চিন্ময়ের জামিনকে কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না। চিন্ময়ের ঘটনা শুরু থেকেই ভারতীয় আধিপত্যবাদ এদেশের উপর অন্যায় প্রভাব বিস্তারের চেষ্টা করেছে। আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে দেওয়া এক পোস্টে সব দাবি করেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, চিন্ময়ের জামিনও সেই চাপের কাছে নতি স্বীকার করেই দেয়া হলো। জানাবো, গাজায় ২৯ জন বাস্তুচ্যুত ফিলিস্তিনিকে হত্যা করল দখলদার ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিধ্বস্ত গাজা অঞ্চলে গত মধ্যরাত থেকে ইসরায়েলি বোমা হামলায় এখন পর্যন্ত কমপক্ষে ২৯ জন নিহত হয়েছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থার বরাতে তুরস্কভিত্তিক টিআরটি গ্লোবাল এই খবর জানিয়েছে। এরপর জানাবো, উত্তেজনার মধ্যে সীমান্তের কাছে পাকিস্তানের সামরিক মহড়া। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার ঘটনায় নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে চলমান উত্তেজনা আরও বেড়েছে। এমন উত্তেজনার মধ্যেই সীমান্তের নিয়ন্ত্রণ রেখা এলওসি সংলগ্ন এলাকায় পূর্ণমাত্রার সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। এদিকে পাকিস্তানের আকাশসীমা বন্ধ থাকায় লোকসান হবে $৬০০ মিলিয়ন। সরকারের কাছে ক্ষতিপূরণ চাইল এয়ার ইন্ডিয়া। পাকিস্তান আকাশসীমা এক বছর বন্ধ থাকলে এয়ার ইন্ডিয়া বিমানকে প্রায় $৬০০ মিলিয়ন অতিরিক্ত খরচের সম্মুখীন হতে হবে বলে মনে করা হচ্ছে। কারণে সংস্থাটি ভারত সরকারের কাছে ক্ষতিপূরণ চেয়েছে। এছাড়াও ইন্ডিয়াগো সহ বিভিন্ন ইন্ডিয়ান এয়ারলাইন্স রয়েছে, তারা সবাইও নরেন্দ্র মোদীর কাছে অতিরিক্ত খরচের জন্য ক্ষতিপূরণ চেয়েছে। এবারে জানাবো, ক্ষমতায় আসার প্রথম ১০০ দিনে কোনো ভুল করিনি বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আত্মবিশ্বাসী যে তিনি ক্ষমতায় আসার প্রথম ১০০ দিনে কোনো ভুল করেননি। ৩০ এপ্রিল রাতে ফোনের মাধ্যমে সংবাদ মাধ্যম নিউজ নেশনের সঙ্গে যুক্ত হয়ে এই ১০০ দিনকে অসাধারণ বলে বর্ণনা করেছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারকে সাবধান করে কড়া বার্তা দিলেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, চিন্ময়ের জামিনকে কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না। চিন্ময়ের ঘটনা শুরু থেকে ভারতীয় আধিপত্যবাদ এদেশের উপর অন্যায় প্রভাব বিস্তারের চেষ্টা করছে। আজ নিজের ভেরিফাইড আইডি থেকে দেয়া এক পোস্টে সব কথা বলেছেন তিনি। তিনি বলেন, চিন্ময়ের জামিনও কি সেই চাপের কাছে নতি স্বীকার করেই দেয়া হলো?
অন্তর্বর্তীকালীন সরকারকে সাবধান করে হাসনাত আবদুল্লাহ বলেন, ইন্টারিম সাবধান, আলিফের রক্তের উপর দাঁড়িয়ে ভারতীয় আগ্রাসনের রাস্তা উন্মুক্ত করলে পরিণতি ভালো হবে না। উল্লেখ্য, শেখ হাসিনা পালিয়ে যাবার পর চিন্ময়কে গ্রেপ্তার করা হয়েছিল এবং তিনি রাষ্ট্রদ্রোহের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন। চিন্ময়কে গ্রেপ্তারের পর দেশব্যাপী হিন্দু মুসলিম একরকম দাঙ্গা বেঁধে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। এরপর চিন্ময়কে অবশেষে জামিনে মুক্তি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। চিন্ময়কে মুক্তি দেওয়ার পরেই হাসনাত আবদুল্লাহ এই পোস্ট করলেন। সেখানে তিনি বলেছেন, ভারতের চাপে কি চিন্ময়কে মুক্তি দেওয়া হলো কিনা, কারণ চিন্ময়কে মুক্তি দেওয়ার বিষয়টি এখনই কেন সামনে আসবে, কারণ চিন্ময় একজন রাষ্ট্রদ্রোহী, যার ব্যারিস্টার আরমান আলিফের রক্তের দাগের উপরে দাঁড়িয়ে চিন্ময়কে মুক্তি দেওয়া কোনোভাবেই কাম্য নয়। এই ঘটনার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করলেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আপনারা চিন্ময়কে মুক্তি দিয়ে সেই লড়াইয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারেন না। গাজায় ২৯ জন বাস্তুচ্যুত ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। যুদ্ধবিধ্বস্ত গাজা অঞ্চলে গত মধ্যরাত থেকে আজ ইসরায়েলি বোমা হামলায় এখন পর্যন্ত ২৯ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থার বরাতে তুরস্কভিত্তিক TRT global এই তথ্য নিশ্চিত করেছে। বেসামরিক প্রতিরক্ষা কর্মকর্তা মোহাম্মদ আল মোগাইর বলেছেন, দক্ষিণ গাজার খান ইউনিস শরণার্থী শিবিরে আবু সাহালুল পরিবারের বাড়িতে বিমান হামলায় ৮ জন নিহত হয়েছে। শহরের আল তুফা এলাকায় সাপের পূর্ব এক বিমান হামলায় আরও ৪ জন নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৩ সালে অক্টোবর থেকে ইসরায়েলে চলমান গণহত্যা যুদ্ধের সব মিলিয়ে নিহতের সংখ্যা ৫২,৪১৮ জনে পৌঁছেছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, গত ২৪ ঘন্টা আরও ৭৭ জন নিরীহ মানুষ আহত হয়েছে, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়। এর ফলে ইসরায়েলি আক্রমণে আহতের সংখ্যা ১,১৮,০৯১ জন ছাড়িয়ে গেল। এতে আরও বলা হয়েছে, অনেকেই ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে পড়ে আছে। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না, কারণ পুরো রাস্তা ধ্বংসস্তূপে ভরে গেছে। সেখান দিয়ে ধ্বংসস্তূপ পরিষ্কার করে তারপর সামনের দিকে এগিয়ে যাওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার। আর এরই মধ্যে দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলা তো অব্যাহত আছেই। এই পরিস্থিতিতে উদ্ধারকারী দল কোনোভাবেই সামনে এগিয়ে যেতে পারছে না। আর গাজার বিভিন্ন এলাকায় রাস্তাঘাটে মানুষের মৃতদেহ পড়ে রয়েছে, সেখানে শিয়াল কুকুর সেগুলো খেয়ে ফেলছে, তারপরও তাদেরকে কবর দেওয়ার মতো মানুষ পাওয়া যাচ্ছে না।
উত্তেজনার মধ্যে সীমান্তের কাছে পাকিস্তানের সামরিক মহড়া, ভারতকে ভয় দিতে এবার শক্তি দেখাল পাকিস্তান। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার ঘটনার পর নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে চলমান উত্তেজনা আরও বেড়েছে। এমন উত্তেজনার মধ্যে সীমান্তে নিয়ন্ত্রণ রেখা LOC সংলগ্ন এলাকায় পূর্ণমাত্রার সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে এক্সপ্রেস ট্রিবিউনের এক প্রতিবেদনে বলা হয়েছে, আজ এই সামরিক মহড়ায় গোলাবর্ষণের অনুশীলন সহ যুদ্ধের প্রস্তুতির সব রকম চিত্র দেখা গেছে। সেখানে পাকিস্তান ট্যাঙ্কগুলো যুদ্ধ কিভাবে করতে হয়, বিমান বাহিনী কিভাবে বিমান ওড়াতে হয় এবং সেনাবাহিনীর সদস্যরা সেখানে গুলি করে, ফায়ারিং করে এবং বিভিন্ন মিসাইলের পরীক্ষা করে। সংবাদ মাধ্যমটি বলছে, শত্রুপক্ষের সম্ভাব্য আগ্রাসনের জবাবে সশস্ত্র বাহিনী কিভাবে প্রতিক্রিয়া জানাবে সেই প্রস্তুতি তারা নিচ্ছিল, এমন একটি বার্তা দিতে চেয়েছে ইসলামাবাদ। এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়েছে, আজ বিভিন্ন ইউনিটের কর্মকর্তা ও সৈন্যরা এই মহড়ায় অংশগ্রহণ করে। সেনাবাহিনীর হাতে থাকা উন্নত যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি ব্যবহার করে কৌশলগত দক্ষতা প্রদর্শন করা হয় সেখানে। এর আগের দিন পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, ভারতীয় বাহিনীর উস্কানিমূলক গুলির জবাবে কিয়ানি ও ম্যান্ডাল সেক্টরে একটি ভারতীয় চৌকি ধ্বংস করে দিয়েছে তারা। গোয়েন্দা সূত্রের ভিত্তিতে গতকাল ইসলামাবাদ দাবি করে ভারত আগামী ৩৬ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে। তাই পরিস্থিতি মোকাবেলায় নিজেদের আকাশসীমা নিরাপত্তা ও বিমানবন্দরে সতর্কতা জারি করা হয়েছে। এরই মধ্যে পাকিস্তানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ করেছে ভারত। ভারতও এর আগেই পাকিস্তানের আগেই ভারতের জন্য তাদের আকাশসীমা বন্ধ করে দেয় প্রায় ৬০০ কোটি রুপির ক্ষতির সম্মুখীন হয়েছে ভারতের এয়ারলাইন্স কোম্পানিগুলো। পাকিস্তানের আকাশসীমা বন্ধ, সরকারের কাছে ক্ষতিপূরণ চাইল এয়ার ইন্ডিয়া, লোকসান হবে ৬০০ মিলিয়ন ডলার। পাকিস্তানের আকাশসীমা এক বছর বন্ধ থাকলে এয়ার ইন্ডিয়াকে প্রায় ৬০০ মিলিয়ন ডলারের অতিরিক্ত খরচের সম্মুখীন হতে হবে বলে মনে হচ্ছে। এই কারণে সংস্থাটি ভারত সরকারের কাছে ক্ষতিপূরণ চেয়েছে। ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় এয়ার ইন্ডিয়া পাঠানো এক চিঠিতে এই খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গত সপ্তাহে ভারত শাসিত কাশ্মীরের পর্যটকদের উপর হামলার পর পাকিস্তানকে দায়ী করে আসছে নরেন্দ্র মোদী। এরপর ভারত সিন্ধুর পানি চুক্তি স্থগিত সহ বেশ কিছু বড় পদক্ষেপ নয়, পাল্টা পদক্ষেপ নিতে শুরু করেছে পাকিস্তান। পাকিস্তান জানিয়েছে, তাদের সাথে নরেন্দ্র মোদী যে ধরনের পদক্ষেপ নিয়েছে এবার আমরাও কিছু পদক্ষেপ নেব। এ কারণে ভারতের সমস্ত উড়োজাহাজকে পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে না দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং এই সিদ্ধান্ত নেওয়ার ফলে সেখানে দেখা গিয়েছে ভারতের বিভিন্ন বিমান পরিবহনগুলো অতিরিক্ত প্রায় ভারতের আকাশসীমা থেকে এদিকে বঙ্গোপসাগর হয়ে ঘুরে যদি বিভিন্ন দেশে বিমান পরিষেবা দেয় তাহলে বছরে শুধুমাত্র এয়ার ইন্ডিয়ারই অতিরিক্ত খরচ হবে $600 মিলিয়ন। এছাড়াও ভারতের আরও ইন্ডিগো, এছাড়াও আরও কয়েকটি বিমান সংস্থা আছে, তাদেরও এভাবে অতিরিক্ত খরচ করতে হবে। জন্য মোদী সরকারের কাছে অতিরিক্ত এই খরচের জন্য ক্ষতিপূরণ চেয়েছে। এর আগে পুলওয়ামায় এক সন্ত্রাসী হামলার ঘটনায় ভারতের ১৯ জন সেনা সদস্য নিহত হওয়ার পর ভারতে এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছিল। তখনও পাকিস্তান তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছিল। এই ঘটনার পর তখন প্রায় $700 মিলিয়ন অতিরিক্ত ব্যয় হয়েছিল ভারতের বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার। এবারও তেমনই অতিরিক্ত খরচ হবে তাদের। এ কারণে নরেন্দ্র মোদী সরকারের কাছে তারা অতিরিক্ত এই অর্থ ক্ষতিপূরণ হিসেবে দাবি করেছে।